এর নাম হচ্ছে বুলেট। এই বুলেট আমাদের নিয়ে যাচ্ছে মুর্শিদাবাদের সাইট সিন ঘোরাতে।
ইতিহাসের অগণিত গল্প বুকে নিয়ে দাঁড়িয়ে আছে লালবাগ, যেখান থেকে শুরু হয় নবাবদের শহর মুর্শিদাবাদের রাজকীয় অধ্যায়। শীতকালে এই শহরটি আরও মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় হয়ে ওঠে। তাই এই মুর্শিদাবাদ ট্যুর গাইডে পাবেন কলকাতা থেকে মুর্শিদাবাদ যাওয়ার ট্রেন, হাজারদুয়ারির পাশে বাজেট হোটেল আর খাওয়া দাওয়ার সেরা জায়গা। এছাড়া আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের সেরা ট্যুরিস্ট প্লেসগুলো। ঘোড়ার গাড়ি বা টোটো নিয়ে দেখা যাবে কাটরা মসজিদ, কাঠগোলা বাগানবাড়ি, নাসিপুর রাজবাড়ি আর জিয়াগঞ্জের অরিজিৎ সিংয়ের বাড়ি। সঙ্গে থাকবে এক রোমাঞ্চকর এবং স্মরণীয় অভিজ্ঞতা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে নভেম্বর মাসের 19 তারিখ বুধবার। শহরে চলছে শীতের আমেজ, আর সেই সুযোগে বেরিয়ে পড়ছি কলকাতা থেকে অজানা গল্পের খোঁজে লালবাগের পথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা স্টেশনের বাইরে। এই হলো কলকাতা স্টেশন, আর এখান থেকেই সকাল 6:50-এর 13113 হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে আমি যাব মুর্শিদাবাদ অবধি। তো চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 6:50, আর সঠিক টাইমেই ছেড়ে দিল হাজারদুয়ারি এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক।
হাজারদুয়ারি এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে প্রতিদিনই লালগোলা যাওয়ার জন্য চলাচল করে। তবে আমরা যাত্রা করব কলকাতা থেকে মুর্শিদাবাদ অবধি। আমাদের 194 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে 3 ঘন্টা 30 মিনিট মতন। সকাল 10:20-তে পৌঁছাবো মুর্শিদাবাদ জংশন। এই ট্রেনের সেকেন্ড ক্লাস সিটিংয়ের ভাড়া 90 টাকা আর এসি চেয়ার কারের ভাড়া 340 টাকা।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 10:30। ফাইনালি এসে পৌঁছে গেলাম মুর্শিদাবাদ স্টেশন। এবার আমরা স্টেশনের বাইরে যাবো, ট্রেন ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, আমাদের ওপারটা যেতে হবে। চলুন, চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার এই বাইরে বেরোতে হবে। এর আগের বারে টোটো করে ঘুরেছিলাম, তবে এবার ঘোড়ার গাড়ি করে ঘুরবো। শুরু করা যাক আজকের মুর্শিদাবাদ ভ্রমণ।
মুর্শিদাবাদ স্টেশন থেকে বের হয়ে আমি রওনা দিলাম নহবত খানের গেট পেরিয়ে হাজারদুয়ারির উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে শহরের চাঞ্চল্য, লোকের চলাচল আর স্থানীয় দোকানগুলো নজর কাটছে। কয়েক মিনিটে হাঁটার পর পৌঁছালাম হাজারদুয়ারির ঠিক পাশে আমার হোটেলে, কারণ আমার পিঠে ছিল একটি বড় ব্যাগ। ব্যাগ রেখে দিয়ে এবার আমি বের হব শহরের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার জন্য।
বন্ধুরা, ট্রেন থেকে নেমে সোজা চলে আসলাম আগে হোটেলে। হোটেলে ব্যাগটা রাখবো, রেখে তারপরে সাইট সিন ঘুরতে বেরাবো। আমি যে হোটেলে রয়েছি সেটা হলো হোটেল ফ্রেন্ডস। একদম সামনেই রয়েছে ইমামবাড়া, দেখা যাচ্ছে। এই পাশেই রয়েছে একদম হাজারদুয়ারির গেট। এখানে বটগাছটা রয়েছে। এই রাস্তা থেকে সোজা ঢুকে আসলেই আপনারা এই হোটেলে পৌঁছে যাবেন। এই হোটেলের ভেতরে কিন্তু খাবারেরও ব্যবস্থা রয়েছে। নিচে দেখছেন রেস্টুরেন্ট রয়েছে, উপরে রয়েছে সব রুমগুলো।
এখন চলে আসলাম হোটেলের রুমে। এখানে ব্যাগ রাখবো, রেখে তারপর এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব মুর্শিদাবাদের সাইট সিন ঘুরতে। তো যে রুমে আমি রয়েছি এই হচ্ছে রুম, বিশাল বড় কিন্তু রুমটা দেখুন। আর রুমে বড় একটি খাট পাতা রয়েছে, উপরে পাখাও রয়েছে, এসিও রয়েছে। আর সামনে সবথেকে ভালো জিনিস হচ্ছে একটা বড় ব্যালকনি রয়েছে, যে ব্যালকনিতে দাঁড়িয়ে আপনারা এরকম সামনে হাজারদুয়ারি দেখতে পারবেন, এদিকে ইমামবাড়া দেখতে পারবেন, একদম পাশাপাশিই রয়েছে। দেখুন ব্যালকনিটা কিন্তু বিশাল বড়, এর নিচেও রাস্তা। এটা হচ্ছে এই রুমের ওয়াশরুম। আচ্ছা, তিনতলায় দেখুন এই একটা রুম রয়েছে, এই রুমটা কিন্তু বিশাল বড়, খাটটাও বেশ বড়।
মুর্শিদাবাদের হোটেল ফ্রেন্ডসের রুমের দাম ৮০০ টাকা থেকে শুরু। ভালো রুম নিলে তা প্রায় ১৫০০ টাকার মধ্যে পড়ে। এখানে বিভিন্ন রকম রুম পাওয়া যায়, আর সিজন অফ সিজন অনুযায়ী দাম একটু কম বেশি হতে পারে।
চলুন এবার ব্যালকনি থেকে আপনাদের ঘুরিয়ে আনি। নিচে কিন্তু রাস্তা, এই যে এটা হচ্ছে মেন রোড, সামনে গেলেই হচ্ছে হাজারদুয়ারির গেট, মেন গেট, একদম দু পা হাঁটলে সামনে হাজারদুয়ারি। দেখুন এখান থেকে ইমামবাড়া কিন্তু দেখা যাচ্ছে। এই ব্যালকনিটা কিন্তু বিশাল বড়। আপনারা কিন্তু মুর্শিদাবাদে বেড়াতে আসলে এরকম একটি হোটেলে এসে থাকতে পারেন, যেখান থেকে আপনারা রুমে বসেই হাজারদুয়ারি ইমামবাড়া ঘরে বসেই দেখতে পারেন। আজকে মুর্শিদাবাদ ঘুরে দেখব ঘোড়ার গাড়ি করে। এতদিন আমরা ঘুরেছি টোটো করে, অটো করে, আজকে ঘুরবো এই ঘোড়ার গাড়ি করে। একদিনের ভ্রমণে আপনারা মুর্শিদাবাদে এসে মুর্শিদাবাদের যে কটি সাইট সিন রয়েছে সেগুলি কিন্তু কভার করে আবারও আপনারা কলকাতা পৌঁছে যেতে পারেন একদিনের ভ্রমণেই। আবার যদি চান যে আমরা মুর্শিদাবাদে এক রাত্রি থেকে তারপরে আমরা কলকাতা যাব, মুর্শিদাবাদের সাইট সিন ঘুরে নিন। সাইট সিন ঘোরা হয়ে যাওয়ার পর তারপরে একটা রাত এখানে হোটেলে মুর্শিদাবাদে থাকুন, থেকে তারপরে কাল পরের দিন সকালে আপনারা কলকাতা রওনা দিতে পারেন। আর মুর্শিদাবাদে আমি সাইট সিন ঘুরছি এরকম ঘোড়ার গাড়ি করে, দারুণ অভিজ্ঞতা। এখান থেকে আপনারা অনলাইনে টিকিট কেটে নিতে পারেন, আমি অফলাইনে কেটে নিলাম 25 টাকা। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এখানে টিকিট দেখি।
টিকিট ফেলবেন না, ভিতরে লাগবে আবার। হ্যাঁ, কজন?
Thank you. বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি নবাবের ঐতিহাসিক নগরীতে, মুর্শিদাবাদের বিখ্যাত রাজপ্রাসাদ হাজারদুয়ারির মেন প্রবেশদ্বার। দেখুন ভিতরে মিউজিয়াম রয়েছে, আপনারা গিয়ে ভেতরে ঘুরে আসতে পারেন। এই হাজারদুয়ারির ঠিক পাশেই রয়েছে ইমামবাড়া।
ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই ঐতিহাসিক hazarduari palace বর্তমানে একটি গুরুত্বপূর্ণ সংগ্রহশালা হিসাবে ব্যবহৃত হয়। এই তিনতলা ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রাসাদে নবাবী আমলের অজস্র দুর্লভ জিনিসপত্র সংরক্ষিত আছে।
দর্শনীয় বস্তুগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল নবাবদের পোশাক, বিভিন্ন অস্ত্রশস্ত্র যেমন তলোয়ার, বন্দুক, হাতির দাঁতের কারুকার্য করা আসবাবপত্র এবং সেই সময়ে নানা তৈলচিত্র। এছাড়াও এখানে রয়েছে সুবিশাল একটি আয়না, যেখানে 1000 মানুষ একই সঙ্গে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পায়, যা এর একটি অন্যতম আকর্ষণ। এই প্রাসাদটি পশ্চিমবঙ্গ তথা ভারতের এক মূল্যবান ঐতিহাসিক নিদর্শন। হাজারদুয়ারি প্যালেস শুধু একটি দালান নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল। মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্যের এক ঝলক দেখতে চাইলে আপনাকে অবশ্যই একবার এই স্থানে আসতে হবে। এখানকার প্রতিটি পাথর যেন আপনাকে নবাবদের সেই স্বর্ণযুগের গল্প শোনাবে।
সকালে যখন ট্রেন থেকে নামলাম তখন কিন্তু বেশ ঠান্ডাই লাগছিল, এখন কিন্তু গরম লাগছে, জ্যাকেটটা খুলে দিতে হয়েছে, রোদ্দুরও লাগছে সেরকম। হাজারদুয়ারির এই ভেতরটা কিন্তু চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো, ফুলের বাগান রয়েছে, গাছপালা রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হলো হাজারদুয়ারির মেন গেট, সামনে এটা হচ্ছে ইমামবাড়া। এখানে এখন ভিতরে প্রবেশ করা যায় না, একমাত্র মহরমের দিন এর ভিতরে প্রবেশ করা যায়, তার আগে এর ভিতরে প্রবেশ করা যায় না। আপনারা বাইরে থেকে গিয়ে ঘুরে আসতে পারেন।
মুর্শিদাবাদের হাজারদুয়ারির ঠিক বিপরীতেই অবস্থিত ইমামবাড়া শহরের অন্যতম ঐতিহাসিক ও স্থাপত্যশৈলী নিদর্শন। নবাব নজিম হামিদ আলী খাঁ 1847 সালে এটি নির্মাণ করেন, যা ভারতের অন্যতম বড় ইমামবাড়া হিসেবেও পরিচিত। বিশাল হলঘর, দীর্ঘ করিডর, দৃষ্টিনন্দন কারুকাজ আর সাদা রঙের রাজকীয় স্থাপত্য সব মিলিয়ে জায়গাটি সত্যিই অপূর্ব। এখানে মহরমের সময় বিশেষ ধর্মীয় আয়োজন হয়, আর সাধারণ দিনেও হাজারদুয়ারির সঙ্গে এটি দর্শকদের অন্যতম।
বন্ধুরা, এখন চলে আসলাম কাঠগোলাপ বাগান বাড়ি। এই হচ্ছে মেন ঢোকার রাস্তা, সোজা ভিতরে ঢুকলেন, ঢুকে এসে এই হচ্ছে সোজা যেতে হবে আপনাদের। আর চারিদিকে দেখুন এগুলো কি গাছ?
এগুলো আম গাছ, আম গাছ ভেতরে আছে গোলাপ গাছ।
আম গাছ, সব আম গাছ, ভিতরে আছে গোলাপ গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ও, আর সামনে হচ্ছে কি ওটা মেন দরজা।
এটা মেন দরজা।
আচ্ছা, শীতকাল পড়ে গেছে, মুর্শিদাবাদের মতন এরকম সুন্দর সুন্দর জায়গা ঘুরতে কিন্তু এখনই হচ্ছে মেন আসার সময়। আপনারা আসলে কিন্তু এই সময়তে খুব আরামে ঘুরতে পারবেন, গরম নেই, ঠান্ডা ঠান্ডা ভাব, রোদ্দুরের তেজ কিন্তু গায়ে লাগছে না।
কাঠগোলাপ বাগানবাড়ির নামকরণ হয়েছে কাঠগোলাপ নামের একটি বিশেষ ফুলের নাম অনুসারে। একসময় এই পুরো বাগান জুড়ে কাঠগোলাপ ফুলের গাছ ছিল, সেই কারণেই এই জায়গাটির নাম কাঠগোলাপ বাগানবাড়ি। এই বাগানবাড়িতে বহু বাংলা সিনেমা ও সিরিয়ালের শুটিং হয়েছে। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। কাঠগোলাপ বাগানবাড়ি ছিল একসময় মুর্শিদাবাদের ধনী জৈন ব্যবসায়ী দুর্গর পরিবারের গ্রীষ্মকালীন নিবাস। লক্ষ্মীপদ সিং দুর্গর এটি নির্মাণ করেছিলেন। রাজস্থানী ও ইউরোপীয় নকশার মিশ্রণে তৈরি এই বাড়ির সামনে ছিল কাঠগোলাপের বিশাল বাগান, সেই থেকেই এর নাম।
এই পুকুরে দেখুন কত রঙিন মাছ রয়েছে, বড় বড় সাইজ সব দেখুন।
এই কাঠগোলাপ বাগান বাড়ি কিন্তু বেশ বড় জায়গায় অবস্থিত। একের পর এক কিন্তু এখানে দুয়ার রয়েছে। এটা দেখলাম আমরা, এখানে মহারানীরা স্নান করতেন। এবার সামনে যাব, চলুন। বন্ধুরা, এই রানীঘাটের পাশেই কিন্তু মিউজিয়াম আছে। আমি ভেতরে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাতে পারছি না, আপনারা আসলে কিন্তু ভেতরে গিয়ে দেখে আসতে পারেন। এখানে ক্যামেরা সেলফি কিন্তু কোনোটাই অ্যালাউ নেই, আপনারা এখানে আসলে ভেতরে গিয়ে দেখে আসতে পারেন। আমি ঘুরে আসলাম, বেশ দারুণ জায়গা। দেখুন এখানে আগে বাইজি নাচ হতো। ভেতরে দেখুন খুব সুন্দর সুন্দর মন্দির করা রয়েছে। সামনে রয়েছে পরেশনাথের মন্দির। রাজবাড়ির পুরোনো দিনের সেই ঘোড়ার গাড়িটি এখানে রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে গোলাপ গাছ সব চাষ হয়েছে, আরও রয়েছে, ওইদিকে গিয়ে দেখাচ্ছি আপনাদের। কিছু কিছু গাছে কিন্তু ফুলও হয়েছে, দেখুন পিঙ্ক কালার, রেড কালার। এই কাঠগোলা বাগান বাড়িতে ঢোকার টিকিটের দাম কিন্তু 30 টাকা। আপনারা গেটের সামনে টিকিট কাউন্টার আছে, সেখানে টিকিট কেটে তারপরে ভেতরে প্রবেশ করতে পারেন। এই কাঠগোলাপ বাগান বাড়ির ভিতরে কিন্তু একটা বড় চিড়িয়াখানা আছে, দেখুন বিভিন্ন ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে, আওয়াজ শুনতে পাচ্ছেন। এই দেখুন অস্ট্রেলিয়ান বদ্রি পাখি, দেখুন এই হচ্ছে উট পাখি, দেখুন দুখানা আছে এই বাগান বাড়ির ভেতরে চিড়িয়াখানাতে, বড় বড় কিন্তু দেখুন। এই বাগান বাড়ি বলতে পারেন এক প্রকার কিন্তু ছোটখাটো একটা চিড়িয়াখানা সাইডে রয়েছে, বেশ বড় কিন্তু, এসে বেশ আনন্দ করতে পারেন এই সময় কিন্তু। তো এখন আমরা চলে আসলাম জগৎ শেঠের বাড়ি, এই সামনেই রয়েছে। নিচে দেখুন এখানে ঘোড়ার গাড়ি, প্রত্যেক অনেকগুলো ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওইটা হচ্ছে মেন গেট ঢোকার। চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে জগৎ শেঠের মিউজিয়াম। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাতে পারছি না, বাইরেটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন
এর ভেতরে আছে মাটির তলায় গুপ্তঘর, সুড়ঙ্গ, আয়না, নিজের মুখ নিজে দেখা যাবে না, ঢাল, তরোয়াল, অস্ত্রাগার। তখনকার দিনে সোনার শাড়ি, রূপোর শাড়ি, এসব জিনিসপত্রগুলো রয়েছে।
অনেক কিছু আছে ভেতরে। এটাই মিউজিয়ামের ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে মাটির তলায় গুপ্তঘর। এই হচ্ছে প্রবেশ পথ যাওয়ার। চলুন ভিতরে যাওয়া যাক, কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারবো না আপনারা। চলে আসলাম রাজবাড়িতে।
নাসিপুর রাজবাড়ি মূলত ধনী জমিদার কার্তিক চাঁদ বাহাদুরের প্রাসাদ, যা তার রাজকীয় স্থাপত্য আর বিশাল দরবার হলের জন্য বিখ্যাত। ইউরোপীয় নকশা, উঁচু খিলান, বড় বড় হলরুম আর পুরনো দিনের ঝাড়বাতি সব মিলিয়ে জায়গাটি এক সময়কার জমিদারি জৌলুসের সাক্ষী। রাজবাড়ির পাশেই রয়েছে নাসিপুরের প্রাচীন মন্দির কমপ্লেক্স, যা এর ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে। ইতিহাসপ্রেমী পর্যটকদের কাছে এই প্রাসাদ আজও মুর্শিদাবাদ ট্যুরের একটি বড় আকর্ষণ।
বন্ধুরা, এখন চলে আসলাম কাটরা মসজিদে। এই দেখুন, বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর এই মসজিদ শুধু মসজিদই নয়, ওনার সমাধিস্থলও ভেতরে রয়েছে। চলুন আমরা এখান থেকে যাব। এই সামনে হচ্ছে ঢোকার মেন এন্ট্রি গেট, তারপরে ভেতরে প্রবেশ করা যাবে। চলুন যাওয়া যাক।
কাটরা মসজিদ মুর্শিদাবাদের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ স্থাপনা, যা নবাব মুর্শিদ কুলি খাঁ 1724 সালে নির্মাণ করেন। বিশাল আঙিনা, উঁচু মিনার আর শক্তিশালী মোঘলাই স্থাপত্য এই মসজিদকে আলাদা গুরুত্ব দেয়। এখানে নবাব মুর্শিদ কুলি খাঁরও সমাধি রয়েছে, যা মসজিদের সামনে সিঁড়ির নিচে স্থাপন করা হয়েছে। একসময় এটি ছিল বাংলার অন্যতম বৃহৎ মসজিদ, যেখানে হাজারের বেশি মানুষ একসঙ্গে নমাজ পড়তেন।
এখন চলে আসলাম জাহান কোষা কামান দেখার জন্য। এই হচ্ছে জাহান কোষা কামান, এটা ঢোকার মেন গেট।
জাহানকোষা কামান মুর্শিদাবাদের অন্যতম বিখ্যাত ঐতিহাসিক নিদর্শন। 1637 সালে ঢাকার কামারশালায় জনার্দন কর্মকার এই বিশাল কামানটি তৈরি করেছিলেন। প্রায় 17 ফুট লম্বা আর 7 টনের বেশি ওজনের এই কামানটি একবার গোলা ছুড়লে তার শব্দ নাকি দুনিয়া কাঁপত। সেই কারণেই তার নাম হয়েছে জাহানকোষা, অর্থাৎ দুনিয়া কাঁপানোর কামান। আজও এটি কাটরা মসজিদের কাছে সুরক্ষিত অবস্থায় রাখা আছে এবং দর্শকদের কাছে একটি বড় আকর্ষণ।
এখন চলে আসলাম মীরজাফরের কবরস্থানে। এই হচ্ছে মীরজাফরের কবরস্থান এরিয়া, দেখুন। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে ভিতরে যেতে হবে।
মুর্শিদাবাদের খুশবাগ অঞ্চলে রয়েছে নবাব মীরজাফর ও তার পরিবারের ১১০০রও বেশি কবরস্থান, যা পুরো এলাকা জুড়ে এক ঐতিহাসিক সমাধিস্থল তৈরি করেছে। এখানে নবাব মীরজাফর ছাড়াও তার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন ও নবাবী পরিবারের বহু সদস্য সমাহিত আছেন। শান্ত সবুজে ঢাকা এই কবরস্থানে হাঁটতে হাঁটতে আজও অনুভব করা যায় নবাবী আমলের শেষ অধ্যায়ের ইতিহাস।
এখন চলে আসলাম আজি মুনিশা বেগমের কবরস্থানে। এই হচ্ছে ঢোকার মেন এন্ট্রি গেট। এখান থেকে আপনাদের ভেতরে ঢুকতে হবে। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বলে যেতে পারছি না, এখান থেকে দেখতে পারেন আপনারা।
এইসব দর্শনীয় স্থান ঘুরে দেখে এবার আমি ফিরে যাচ্ছি হোটেলের দিকে, কারণ সামনে আছে জিয়াগঞ্জের অরিজিৎ সিংয়ের বাড়ি দেখার প্ল্যান। সেদিকে যেতে হবে, আর ঘোড়ার গাড়ি লাগবে না, এবার টোটোতেই যাত্রা হবে। হাজারদুয়ারি থেকে জিয়াগঞ্জের দূরত্ব প্রায় ৮ কিলোমিটারের রাস্তা, তাই বেরোনোর আগে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম আমারই হোটেলে। তারপরে রওনা দেবো জিয়াগঞ্জের পথে।
এই হোটেলের নিচেই রয়েছে ওনাদের ডাইনিংয়ের জায়গা। এখানে রয়েছে দুপুরের খাবার। দেখুন পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এদিকে এটা কিসের গো ভাজা? এটা আলু চিপস, একদিকে স্যালাড, এদিকে কাতলা মাছ, মুসুরির ডাল, এটা একটা সবজি, এটা শাক, চাটনি। কার্তিক, তুমি আমাদের দর্শকদের একটু ভালো করে ঘুরিয়ে দিও।
হ্যাঁ বলো। একদম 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 ঘুরিয়ে দেবো।
হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেক দর্শক এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও। আচ্ছা আচ্ছা, আর কত নিচ্ছ এমনি ঘোরাতে?
9735017103, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এগুলো এখন আগে পুরোনো একটা রেট ছিল, এখন সেটা 120 টাকা বেড়ে ওটা 900 টাকা হয়েছে। যেটা 780 টাকা ছিল সেটা 900 টাকা হয়েছে।
হ্যাঁ, আর কত সাইট সিন কটা?
ছোটো বড় মিলে 14টা স্পট এপারে এপারে।
সব এই পারে। আর তার মধ্যে তোমার এও তো থাকবে, তোমার হচ্ছে অরিজিৎ সিংয়ের বাড়িতেও থাকবে।
অরিজিৎ সিংয়ের বাড়িটা গেলে পরে ওটা এক্সট্রা কিছু চার্জ বসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটা কত লাগে?
ওটা এখান থেকে আপনার 7 কিলোমিটার, ওটা আপ ডাউনে আপনার 200 টাকা হলেই হবে।
কত লাগে ওটা মোটামুটি এক্সট্রা? আচ্ছা আচ্ছা, একদম বাড়ির সামনে ঘুরিয়ে নিয়ে যাবে।
একদম একদম একদম।
আচ্ছা চলো তাহলে যাই একবার দেখ।
চলো।
মুর্শিদাবাদে সাইট সিন করলে ঘোড়ার গাড়ি ভাড়া সাধারণত ১২০০ টাকা পড়ে। আমি একা ঘুরেছিলাম বলে পুরো ভাড়াই আমাকে দিতে হয়েছে। তবে আপনারা যদি কয়েকজন মিলে ঘোরেন সেক্ষেত্রে ভাড়াটা ভাগ হয়ে অনেক কম পড়বে।
এবার আমরা যাচ্ছি অরিজিৎ সিংয়ের বাড়ি দেখার জন্য। তো আমাদের এখন এখান থেকে যেতে হবে জিয়াগঞ্জ। হাজারদুয়ারি থেকে জিয়াগঞ্জের দূরত্ব 7 কিলোমিটারের রাস্তা।
এখন চলে আসলাম আমরা জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়িতে। এই হচ্ছে বাড়ি, এখানে সিকিউরিটি রয়েছে বাড়ির সামনে, এখানে ভিডিও করতে দিচ্ছে না, কিন্তু এইটা হচ্ছে এখানেই অরিজিৎদা থাকে।
হাজারদুয়ারির পাশে আরেকটি হোটেলের সন্ধান আপনাদের দিয়ে দিচ্ছি, হোটেল মঞ্জুষা। একদম ভাগীরথী নদীর পাড়েই রয়েছে এই হোটেল। এই হোটেলের রুম ভাড়া শুরু হয় 1200 টাকা থেকে নন এসি রুম, আর এসি রুম নিলে তার ভাড়া হবে 1500 টাকা।
ঘরটা কিন্তু বেশ বড়, এদিকে চেয়ার টেবিল আছে, পাখা রয়েছে, এসিও রয়েছে, আর এদিকে ওয়াশরুম। এটা হচ্ছে ব্যালকনিটা, দেখুন সুন্দর গঙ্গা এখান থেকে দেখা যাচ্ছে। ঘড়িতে এই মুহূর্তে টাইম বিকেল 5:10। চলে আসলাম মুর্শিদাবাদ স্টেশনে। এখন এখান থেকেই ট্রেন ধরে আমি যাব কলকাতা স্টেশন। এবার মুর্শিদাবাদ স্টেশন থেকে বিকেল 5:20-র 13114 হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে আমি যাব কলকাতা। এখন এই লাইনের ওপারে আমি যাব।